Hey everyone, welcome back to my YouTube channel. Welcome to another new vlog. So এখন বাজে সকালে সাড়ে সাতটা না আটটা বাজে, আর আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে একটা বিপ্লব করতে যাচ্ছি। বিপ্লব মানে ব্লাড টেস্ট করাতে যাচ্ছি। যদিও কোনো হেলথ ইস্যু নেই, বাট স্টিল ভাবলাম যে চলো একবার টেস্ট করে দেখাই যাক যে দুজন ঠিক হেলথের কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি। তাই সকালবেলা অনেকটা সাহস সঞ্চার করে বেরিয়ে পড়েছি। যদি ওর তো ভয় লাগে না, বাট আমার খুব ভয় লাগে ব্লাড টেস্ট করাতে, কিংবা ব্লাড টেস্ট করাও দেখতেও ভয় লাগে। তো চলো ব্লাড টেস্টটা করিয়ে আসা যাক। হরে কৃষ্ণ। কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কত টাকা নম্বর টুয়েলভ কত?
ওম নমঃ শিবায়।
বিশ্বাস দেবো না দাদা, নাম
লাগে না, হ্যাঁ লাগে না তো।
লাগে না তো, কিন্তু আমাদের ভয় লাগে। হ্যাঁ, আমাদের ভয় লাগে।
বয়স কত? গ্লাভস নেই তো পরে।
ক্লাস নাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ
হ্যাঁ,
শ্বাস নাও, লম্বা করে শ্বাস
শিবায়,
ওম নমঃ শিবায়,
নাও,
ওম নমঃ শিবায়,
কিচ্ছু হবে না।
শ্বাস নাও, হয়ে গেছে।
ওম নমঃ শিবায়। সকাল থেকে খালি পেটে ছিলাম রক্ত দেওয়ার জন্যে, আর এখন না এই সাহসিকতার কাজটুকুন করে আমার চরম খিদে পেয়ে গেছে। তাই চলে গেলাম আমাদের ফেভারিট দোকান থেকে লুচি নিতে। আমার বর বলে বাড়ির লুচি এত ভালো হয় না কেন? যে সে তো দাদাকে জিজ্ঞেস করতে হবে যে বাড়ির লুচি এত ভালো কেন হয় না।
বাড়ির লুচি আর দোকানের লুচি একটুখানি পার্থক্য।
বিয়ের পর এখানকার অনেক দোকানের লুচি আমি খেয়েছি, কিন্তু সেরা সেরা লুচি যেটা আমার মনে হয় সেটা এই দাদার দোকানের লুচি। আগে থেকে প্ল্যান ছিল না, নয়তো আমি তরকারির জন্য একটা টিফিন বক্স নিয়ে আসতাম। লুচি নিয়ে চললাম বাড়ির দিকে। তো লুচি খেতে ভীষণই ভালো লাগে, স্পেশালি যখন তোমার সেটা নিজে হাতে মাখতেও না হয় আর ভাজতেও না হয়। তাছাড়াও লুচিটা কিন্তু সত্যি খুব টেস্টি ছিল। এরপর চলে গেলাম রান্নাঘরে। সকাল থেকে বেশ ফাঁকি মেরেছি। দুপুরের জন্য রান্না করলাম পাতলা করে মুসুরের ডাল, তার সঙ্গে ছিল সর্ষে শিম। আসলে মাকে ফোন করেছিলাম, মা বলল আগের দিন সর্ষে শিম করেছে। মায়ের সে রান্নার কথা শুনে না আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, কিন্তু এটা তো পসিবল না যে মায়ের হাতের রান্না আমি চাইলেই খেতে পারবো। তাই নিজের ইচ্ছেটা নিজেকেই পূরণ করতে হলো, কারণ মায়ের কাছে যেতে যেতে যদি শিমের সিজন শেষ হয়ে যায় কোনো গ্যারেন্টি নেই। আর আমার বরের জন্য করলাম ডিমের ঝোল।
আমি যেহেতু ডিম খাই না, তাই আমাদের বাড়িতে যখনই ডিম রান্না করি তার মধ্যে কয়েকটা সয়াবিন দিয়ে দিই, তাহলে আমার খাওয়াটাও হয়ে যায়। আজকে না সত্যি ভীষণ টায়ার্ড লাগছিলো, জানি না কেন, কাজ তো সেরকম করিনি, তাই এক্সট্রা করে আর ভালো করে রান্না করলাম না, ওই একেবারেই ডিমটা ভেজে আলু দিয়ে সবজি দিয়ে মশলা দিয়ে কষিয়ে তার মধ্যে সয়াবিন দিয়ে রান্নাটা করে ফেললাম। ডিম ঝোল দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু খুব আফসোস হয় কেন যে ভগবান আমায় ডিমে অ্যালার্জি দিল, ঈশ্বরই জানে। যাই হোক, আমার রান্না কিন্তু প্রিপেয়ার। ভ্লগের একটা বড় অংশ রান্না থাকে, কারণ রান্না করতে আমার ভীষণ ভালো লাগে আর সেটা দেখাতেও। আশা করি তোমাদেরও রান্নার ভিডিও দেখতে ভালো লাগে। তো আজকের ভ্লগে এতটুকুনি, দেখা হবে নেক্সট ডে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।